ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার একটি নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আপনাদের যাদের চ্যানেলে 5টা 10টার বেশি ভিউ হয় না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনার জন্য সামনে। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল টপিকসে। So let's check it out. ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে উপকৃত হবেন। তো আপনাদের যাদের একটি ভুলের কারণে আপনাদের ভিউজ আসে না, চ্যানেল ডাউন একবারে, সেই টপিক নিয়ে আজকে কথা বলবো। তো আপনাদের সবার প্রথমে আপনাদের চলে যেতে হবে ইউটিউবে। আমি ইউটিউবে চলে গেলাম। আমার এখান থেকে একটি ভিডিও আপলোড করব, আপনাদের সরাসরি দেখিয়ে দেব। আপনাদের ধরেন আমি এই ভিডিওটা আপলোড করব, এই ভিডিওটা আপলোড করব। আপনারা সরাসরি লক্ষ্য করুন, লক্ষ্য না করলে আপনারা দেখতে পারবেন না। এখানে কিছু টাইটেল দিতে হবে ভিডিও সম্পর্কে। তো আমি একটা টাইটেল লিখে নিলাম। এবার কিছু হ্যাশট্যাগ দিতে হবে, যেমন কিছু হ্যাশট্যাগ দিলাম vairl public viral video content viral. এবারে আমাদের এখানে কাজ শেষ। এবারে লোকেশন দিতে হবে, আমাদের এক্সাক্ট লোকেশনটা কোথায়। তো এবারে চলে যাবো আমরা মেইন টপিকসে, যেটা মেইন এই ভিডিওর মেইন যেটা সেইটা। এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট অডিয়েন্স, এই অপশনে চলে যাবেন। এখানে দুইটি কথা আছে। আপনারা যদি ওই শুধু বাচ্চারা দেখবে, যদি ভিডিওটা যদি দেখে বাচ্চারা, তাহলে এই উপায়টা সিলেক্ট করবেন। আর যদি বাচ্চা সব বড় ছোট যারা সবাই যদি দেখে ভিডিওটা দেখাতে চান, তাহলে এই নিচের no it's not made for kids, এটা হলো আপনাদের ভিডিও ছোট বড় সবাই দেখতে পারবে। আর উপরটা হচ্ছে yes it mades for kid, এটা হচ্ছে শুধু বাচ্চারা দেখতে পারবে। তো বাচ্চারা শুধু বাচ্চা দেখলে তো হবে না, ছোট বড় সবাইকে দেখতে হবে। তো আপনারা প্রত্যেকেই আছেন এরকম ভুল করেন, এই জায়গায় ভুল করেন, এই জন্য আপনাদের ভিডিওতে ভিউজ আসে না। তো আমি এইটা সিলেক্ট করে দিলাম। তো এখন আমি এখান থেকে এই অ্যাড পেইড প্রমোটিং লেভেল এই অপশনটি অন করে দিলাম। এখন আমি শর্টটি আপলোড করব। তো শর্টটি আপলোড হয়ে গেছে। আমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখন এটি আমাদের টাইম মতো আপলোড করতে হবে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো আপনারা যদি অন্য ভিডিও চান, আরও যে সম্পর্কে ভিডিও চান ওই সম্পর্কে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আমি নতুন ভিডিও তৈরি করে দেবো আপনাদের। ধন্যবাদ।